বুধবার রাজধানী কলেজ টিলা স্থিত ফিশ হেলথ ইনভেস্টিগেশন সেন্টারে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মৎস্য দপ্তরের কর্মীরা এই রক্তদান শিবিরের আয়োজন করেন। উপস্থিত ছিলেন ডেপুটি ডাইরেক্টরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক হীরক সরকার। তিনি জানান, রাজ্য ব্লাড ব্যাংকগুলির মধ্যে রক্তের সংকট লক্ষ্য করা যায়। গত আগস্ট মাসে স্বাস্থ্য দপ্তর থেকে রক্তদানের জন্য একটি চিঠি পেয়েছিলেন তারা। তারপর দপ্তরের অধিকর্তা বিভিন্ন জেলাভিত্তিক কর্মীদের রক্তদানের লক্ষ্যমাত্রা নির্ধারিত করে দেয়। নির্দিষ্ট সময় অন্তর অন্তর যাতে তারা রক্তদানে এগিয়ে আসে, সে অনুযায়ী আজ এক শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
আর আমরা এটা দিয়ে একটা মানে জনসাধারণের কাছে একটা মোটিভেশন বা ইন্সপিরেশন, একটা বার্তাও দিতে চাই যে সবাইকে এই মহৎদানে এগিয়ে আসতে হবে, কারণ রক্তদান একটি মহৎদান এবং এই দানে যেন আমাদের সমস্ত অংশের মানুষ যেন ওতপ্রোতভাবে জড়িত হয় এবং টাইম টু টাইম বিভিন্ন সময়ে যে যখনই রক্তের দরকার হয় আমরা যেন এগিয়ে আসি। এই বার্তাটা দেওয়ার জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে মাননীয় অধিকর্তা এবং আমাদের যারা হাই অফিসিয়ালস আছেন, আমাদের সবাই মিলে আমরা এই মহৎদানটি করছি আজকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.